হায়রে আয়রন লেডি! ক্ষমতায় থাকতে বিভিন্ন দেশের পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে হাসিনার গুণগান প্রকাশ করা হতো। আর বাংলাদেশের আয়রন লেডির পতন নিয়ে এখন ছাপা হচ্ছে নানা কাহিনি। বিশ্বখ্যাত প্রজেক্ট সিন্ডিকেটে নিয়াজ আসাদুল্লাহ লিখেছেন, প্রায় 16 বছরের দুর্নীতিগ্রস্ত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশের তরুণরা রাজনৈতিক অনুশীলন করছে এবং সুশাসন ও একটি মেধাভিত্তিক সমাজ গড়ার একটি দৃঢ় দৃষ্টিভঙ্গি প্রকাশ করছে। যদিও একটি গণতান্ত্রিক পুনর্নবীকরণ নিশ্চিত হওয়া এখনও অনেক দূরে, তবে তরুণরা যদি প্রতিশ্রুতিবদ্ধ ও সংঘবদ্ধ হওয়ার জন্য প্রস্তুত থাকে, তবে এটি অর্জনের সম্ভাবনা অনেক বেশি। তিনি লিখেছেন, ইয়েমেনের শান্তিকর্মী তাওয়াক্কুল কারমান একবার এক যুব বিপ্লবের কথা বলে উল্লেখ করেছিলেন, তাদের থামানো যাবে না, তাদের নিপীড়ন করা যাবে না এবং তাদের চুপ করানো যাবে না। বাংলাদেশে এটাই সত্য হয়েছিল 5 আগস্ট। দেশের স্বৈরাচারী শাসক শেখ হাসিনার আকস্মিক পতন কারমানের সহকর্মী নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দিবস ঘোষণার দিকে পরিচালিত করেছিল।